আচ্ছা, আজকে আমরা কথা বলবো Tom Harper-এর লেখা একটা বই নিয়ে, The Book of Secrets. এটা একটা ঐতিহাসিক থ্রিলার। আমরা বইটা আর এর পেছনের কিছু বিষয় নিয়ে একটু গভীরভাবে দেখব।
হ্যাঁ, বইটা বেশ ইন্টারেস্টিং। মানে শুধু একটা গল্প নয়, এর ভেতরে জ্ঞান, বিশ্বাস, যুক্তি এই সব কিছুর একটা লড়াই আছে, তাই না? আমাদের চেষ্টা থাকবে বইটার মূল রহস্যটা, মানে কেন একটা বিশেষ জ্ঞান বা বইকে এত বছর ধরে গোপন রাখার চেষ্টা হলো, সেটা একটু বোঝার।
ঠিক। শুরুটা কিন্তু বেশ রহস্যময়। একজন ইতিহাসবিদ এমিলি ওয়ার্নার, তিনি একটা পুরনো আরবি পাণ্ডুলিপি নিয়ে কাজ করছিলেন, আর সেই সময় তার মৃত্যু হয়। তার বান্ধবী জোয়ানা, তার মনে হয় এটা সাধারণ মৃত্যু নয়, মানে এর পেছনে অন্য কিছু আছে।
হুম আর এই সন্দেহটাই জোয়ানাকে টেনে নিয়ে যায় একটা কিংবদন্তির দিকে, The Book of Secrets. শোনা যায় বইটা নাকি সেই নবম শতাব্দীর বিখ্যাত পারসিক বিজ্ঞানী আর দার্শনিক আল রাজি লিখেছিলেন।
আল-রাসি, তিনি তো খুব যুক্তিবাদী ছিলেন, তাই না? মানে শোনা যায় তিনি ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে প্রশ্ন তুলতেন। তার বইতে নাকি চিকিৎসা, দর্শন এসব তো ছিলই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ধর্ম আর যুক্তির বিশ্লেষণ। এটাই কি সত্যি?
হ্যাঁ, একদম। আল-রাজি ছিলেন যাকে বলে র্যাডিক্যাল যুক্তিবাদী। তিনি অলৌকিকতায় বিশ্বাস করতেন না, বরং সবকিছুর একটা কারণ খুঁজতেন। তার বইতে এই যুক্তির বিশ্লেষণটাই ছিল সবচেয়ে বিতর্কিত অংশ। তৎকালীন যারা গোঁড়া ছিলেন, মানে ধর্মীয় নেতারা বা শাসকেরা, তারা এটাকে মেনে নিতে পারেননি।
ও আচ্ছা, সেই কারণেই কি বইটা ধ্বংস করার চেষ্টা হয়েছিল আর সেটা হারিয়েও যায়?
ঠিক তাই। মানে প্রচুর চেষ্টা করা হয়েছিল বইটা নষ্ট করার। আর একসময় মনে করা হচ্ছিল যে এটা বোধহয় আর নেই, হারিয়ে গেছে। কিন্তু জোয়ানার যে অনুসন্ধান, সেটা তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, পুরনো লাইব্রেরি, গোপন সংরক্ষণাগার।
আর সেখানেই সে গার্ডিয়ান্স নামে একটা দলের খোঁজ পায়, যারা নাকি এই বইটা রক্ষা করে আসছে শত শত বছর ধরে।
হ্যাঁ, এই গার্ডিয়ান্সরা একটা গোপন সংগঠন। তাদের কাজই হলো এই বইটাকে রক্ষা করা। কিন্তু মুশকিল হলো, আরও একটা দল বইটা খুঁজছে, সম্ভবত সেটাকে একেবারে শেষ করে ফেলার জন্য।
মানে একদিকে রক্ষা করার চেষ্টা, অন্যদিকে ধ্বংস করার একটা টানটান ব্যাপার তৈরি হয় তাহলে।
অবশ্যই। এই দুটো দলের লড়াইটা আসলে একটা বৃহত্তর চিত্রের অংশ, মানে জ্ঞানকে আগলে রাখা বনাম জ্ঞানকে নিয়ন্ত্রণ করা বা মুছে ফেলার চেষ্টা। এই দ্বন্দ্বটা কিন্তু পুরো গল্প জুড়েই চলতে থাকে।
আচ্ছা, অনেক তো বাধা বিপত্তি এলো, শেষ পর্যন্ত কি তারা বইটা খুঁজে পায়?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি, অনেক বিপদের পর জোয়ানা আর তার সঙ্গীরা বইটা খুঁজে পায়। আর তখনই বইটার আসল বক্তব্যটা সামনে আসে। খুব খুব বিপ্লবী একটা কথা।
কি সেটা? মানে বইয়ের মূল কথাটা কি ছিল?
সারমর্মটা অনেকটা এরকম ছিল যে মানুষ নিজের চিন্তার মাধ্যমেই নিজের ঈশ্বর হতে পারে।
ও, এটা তো এটা তো প্রচলিত ধর্মবিশ্বাসের একেবারে গোড়ায় আঘাত করার মতো কথা।
ঠিক সেই সময়ের পরিপ্রেক্ষিতে ভাবুন একবার, এই ধারণাটা শুধু ধর্ম নয়, তৎকালীন সামাজিক এবং রাজনৈতিক ক্ষমতার ভিত্তিকেও নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখত। আর এখানেই চরিত্ররা একটা বিরাট প্রশ্নের মুখোমুখি হয়।
কি প্রশ্ন?
যে এই জ্ঞানটা যা এতকাল ধরে এত সাবধানে লুকিয়ে রাখা হয়েছিল, সেটা কি এখন সবার সামনে আনা উচিত? সমাজ কি আদৌ প্রস্তুত এই ধরনের একটা সত্য জানার জন্য, নাকি এতে আরও গণ্ডগোল বাড়বে?
হুম, এটা আসলেই একটা কঠিন সিদ্ধান্ত। একদিকে সত্য প্রকাশের একটা তাগিদ থাকে, আবার অন্যদিকে তার পরিণতির ভয়।
শেষ পর্যন্ত ওরা কি করল? মানে বইটা কি প্রকাশ করল?
না, ওরা একটা অন্য পথ বেছে নেয়। তারা ঠিক করে যে বইটা পুরোপুরি প্রকাশ করা হবে না। কিছু অংশ হয়তো ভবিষ্যতের জন্য রেখে দেওয়া হলো, কিছু অংশ খুব সীমিতভাবে গবেষণার জন্য রাখা হলো। তারা বুঝতে পারল যে জ্ঞানের শক্তি যেমন আছে, তেমন দায়িত্বও আছে।
তার মানে সব সত্য বা সব জ্ঞান হয়তো সবসময় সবার জন্য ভালো হয় না, বা সমাজ সেটার জন্য প্রস্তুত থাকে না। ব্যাপারটা সেরকমই দাঁড়ায়। মানে সময়ের একটা ভূমিকা আছে, জ্ঞানের শক্তি প্রচণ্ড, কিন্তু সেই শক্তিটাকে কিভাবে ব্যবহার করা হবে সেই দায়িত্ববোধটা খুব জরুরি।
তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? একটা পুরনো বই যার জ্ঞান এতটাই শক্তিশালী বা বিপজ্জনক যে তাকে যুগ যুগ ধরে আড়াল করে রাখা হয়েছে। আর আল-রাজি সেই যুক্তিবাদ বনাম ধর্মীয় বিশ্বাস, এই দ্বন্দ্বটা তো আজও প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই প্রাসঙ্গিক। কাহিনীটা শেষ হয়ে গেল, প্রশ্নটা কিন্তু থেকেই যায়। জ্ঞানের ক্ষমতা, তার নিয়ন্ত্রণ, তার দায়িত্ব, এগুলো চিরন্তন বিষয়। কোন জ্ঞান আমরা সামনে আনব, কোনটা আনব না, আর তার ফল কি হতে পারে, এই ভাবনাটা জরুরি।
হ্যাঁ, আর এই গল্পটা এটাও ভাবতে বাধ্য করে যে ইতিহাসে হয়তো এরকম আরও অনেক জ্ঞান আছে যা হয়তো ইচ্ছাকৃতভাবেই হোক বা অন্য কোনো কারণে হোক আমাদের চোখের আড়ালে রয়ে গেছে।
ঠিক তাই। হয়তো এমন অনেক কিছুই চাপা পড়ে আছে যা আমরা এখনও জানি না, আর সেগুলো জানতে পারলে হয়তো আমাদের আজকে পৃথিবীটা, আমাদের চিন্তাভাবনা অন্যরকম হতে পারত।
হুম, এটা সত্যিই ভাবনার বিষয়। শ্রোতাদের জন্য এটা একটা প্রশ্ন রেখে গেলাম আমরা। ইতিহাসে এমন কত অজানা দিক লুকিয়ে আছে, কে জানে?